পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
ভাইয়া।
দেখেছো সাইমা, বলেছিলাম না আমরা শিল্পপতি? দেখো আমাদের সন্তানদের, ওরাই আমাদের শিল্প।
সবই বুঝলাম, কিন্তু এই সময় এসে এত কিছুর আয়োজন কি দরকার ছিল? ইরফানের বাবা তো বলল বৃহস্পতিবারে আসবে। আমরা কোনো আয়োজন না করি, কিছু একটা তো করতে হবে, তখন তো অনেক খরচ হবে, তাই না?
তোমাদের একটা কথা বলা হয়নি মা, আজ সকালে ইরফান এসেছিল।
ওমা, ইরফান এসেছিল আর আমাকে বলিসনি তো? অবশ্য আমি তো দেখিনি। চাটা খেয়ে গেছে তো? না, চা খেয়ে যাবে কেন? ও তো দুপুরের খাবার খেয়ে তারপর ওকে ছাড়া উচিত ছিল।
ইরফান কিছু বলতে এসেছিল, মানে নতুন কিছু?
নতুন কিছু বলতে আসেনি, তবে নতুন কিছু শুনে গেছে।
নতুন কিছু শুনেছে মানে? কে আবার কি বলল?
আমি বলেছি বাবা,
কি বলেছিস তুই আবার পারি?
বলেছি ইরফানের বাবা যদি আমার বাবার কাছে ক্ষমা না চায় তাহলে এ বিয়ে হবে না।
ওমা, এসব কি বলছিস তুই?
এ কেমন কথা পারি? তুই কেন এই কথা তাকে বলতে গেছিস? আর ইরফানের বাবা কেন আমার কাছে ক্ষমা চাইবে? তুই কেন এই সমস্ত কথা বলতে গেলি?
কারণ আমার বাবা পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ বাবা। আমার বাবাকে কেউ অপমান করলে আমার বুকের ভেতর সেটা পাথরের মতন জমতে থাকে। কেউ আমার বাবাকে ছোট করলে আমার পুরো পৃথিবী ওলট পালট হয়ে যায়।
আমি পৃথিবীর সব দুঃখ, সব কষ্ট, সব যন্ত্রণা সহ্য করতে রাজি আছি, কিন্তু তোমার অপমান আমি কোনো দিন মেনে নেব না। আমার বাবার অপমান আমি কোনো দিনও মেনে নেব না। যারা তোমাকে অপমান করলো, যে তোমাকে অপমান করলো, তারা যদি এসে তোমার কাছে ক্ষমা না চায় তাহলে এই বিয়ে হবে না।
তো ইরফান কি বলল? সে কি তার বাবাকে এই কথাটা বলতে পারবে?
বলেছে মা, আমি জানতাম ইরফান বলবে, সে বলেছে।
আর তার বাবা? তার বাবা কি বলেছে? ক্ষমা চাইবে তার বাবা?
দেখেছো কাবাবগুলো সব ঠান্ডা হয়ে যাচ্ছে, তোমরা কি কেউ খাবে না নাকি বুঝি না। এই তুই খাচ্ছিস না কেন? খা।
বলছিস না কেন পারি? তার বাবা কি বলেছে?
তুই জানিস না সে লোকটা কি বলবে?
তার মানে পারি, তুই কি বিয়েটা ভেঙে দিচ্ছিস?
আমার জায়গায় হলে তুমি কি করতে বাবা?
তোর জায়গায় আমি হলে কি করতাম আমি জানি না পারি, কিন্তু আমার জায়গায় থেকে আমার কি করা উচিত আমি সেটা জেনে বুঝেই বৃহস্পতিবার বিয়ে ঠিক করেছিলাম। কিন্তু আমি বুঝিনি যে আমার মেয়ের কাছে আমার সম্মানের গুরুত্ব এতটাই বেশি যে সে আমাকে কোনো কিছু জিজ্ঞেস না করে, কিছু না বলে বিয়েটা ভেঙে দেওয়ার দায়িত্ব হাতে তুলে নিতে পারে।
বাবা, যারা তোমাকে অপমান করলো তাদের ক্ষমা চাওয়াটা আমার ভুল দাবি? তুমি তো সবসময় শিখিয়েছো জীবনে কখনো মাথা নত না করতে, আত্মসম্মান বোধটা বজায় রাখতে। তুমি তো সবসময় বলতে বাবা, পারি সবার আগে মানুষ, আর মানুষের সব থেকে বড় যে সম্পদ তা হলো তার মর্যাদা, আত্মসম্মান বোধ।
বাবা, আমার সব থেকে বড় মর্যাদা যে তুমি, তাই না বলো?
আর আমার তোর খুশি যে আমার সবচেয়ে বড় আনন্দ। তোর একটু হাসির জন্য আমি নিজেকে পাল্টে ফেলতে পারি। আর আমি জানি যে তুই সবচেয়ে আনন্দ থাকবি ইরফানের সঙ্গে থাকলে। বিশ্বাস কর, আমাকে বলা কোনো কথা, আমাকে করা কোনো অপমান আমার মনে নেই, আমার মনে থাকবে না যদি আমি দেখি ইরফান তোর হাতটা ধরে আছে। আমি জেনে গেছি রে মা, আমার পরে সারা জীবনের জন্য তোর দায়িত্ব যদি কেউ নিতে পারে সে ইরফান। ইরফানের বাবাকে আমার কাছে ক্ষমা চাইতে বলাটা তো ঠিক হয়নি। বড়দের সম্মান, বড়দের মর্যাদা তো ছোটদেরকেই রক্ষা করতে হয়, তাদের দায়িত্ব নিতে হয়। ইরফানের বাবা তোর গুরুজন, তাকে এভাবে কোনো শর্ত দেওয়া ঠিক হয়নি রে মা।
জীবনের এই প্রথম দেখলাম তুমি পারির উপর মন খারাপ করেছো, কিন্তু আমি পারির পক্ষেই কথা বলবো। এই বিয়ে যদি হতেই হয় তাহলে অবশ্যই ইরফানের বাবাকে তোমার কাছে ক্ষমা চাইতে হবে।
বাবা, আমিও পারির পক্ষে। পারি একদম ঠিক কাজটাই করেছে। ইরফান আর পারির যদি বিয়ে হতেই হয় তাহলে ইরফানের বাবাকে তোমার কাছে ক্ষমা চাইতেই হবে।
কি রে, তুইও এখন বল যে তুইও বাড়ির পক্ষে আছিস।
সেটা আবার নতুন করে বলার কি আছে? কিন্তু তোমরা কি কাবাব খাবে না, নাকি আমি খেয়ে ফেলবো?
হ্যাঁ, আমি দিচ্ছি,
এখন এই সময় আবার কি হলো?
আমি দেখছি মা।
দেখ তো কে এসেছে রে পারি? ওনাকে তো ঠিক চিনতে পারলাম না, কে?
মা, উনি
কে উনি পারি? তুই চিনিস? আহা, চিনিসই যখন তখন ভেতরে নিয়ে আয়, বসতে দে।
তো আসলে
ওসমান ভাই,
ওসমান ভাই,
ওসমান আলী খান, ইরফানের বাবা।
ভাইয়া, আমি এই লোকটাকে চিনি। এই লোকটা ভালো না।
কি বলিস, ভালো না?
না, এই লোকটা ইরফানের সাথে অন্য মেয়ের বিয়ে ঠিক করেছিল। তাহলে এই লোকটা ভালো হতে পারবে কি করে?
হ্যাঁ ওসমান ভাই, আপনি ওখানে দাঁড়িয়ে থাকলেন যে, আসুন আসুন প্লিজ।
আমার মেয়েটা আসলে একটু পাগলি আছে, আপনাকে ভেতরে আসতে বলবে, আসলে হঠাৎ করে দেখেছে তো। আপনি এসেছেন, আমরা খুব খুশি হয়েছি। আসেন, আপনি ভেতরে আসেন। আচ্ছা, ও হচ্ছে আমার বড় ছেলে পল্লব,
হ্যালো।
আর ছোট ছেলে পাভেল, ওকে আপনি দেখেছেন এর আগে।
তাই নাকি? ঠিক মনে করতে পারছি না। তুমি ভালো আছো?
পাভেল, সালাম দাও আঙ্কেলকে।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো?
পাভেল বাচ্চা মানুষ তো, তাই এসব বুঝে না।
হ্যাঁ ঠিক আছে।
বাবা, আমি আঙ্কেলকে ওই ড্রয়িং রুমে নিয়ে যাই। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাও
আরে তুই চল, চল আমার সাথে।
তোর কোথায় নিয়ে যাচ্ছিস আমাকে?
এখানে থাকলে তুই বেফাস কথা বলবি, চল। আঙ্কেল আপনি আসুন না, আসুন।
হ্যাঁ আসছি।
প্লিজ।
পারমিতা মা, আমি কিন্তু তোমার সঙ্গে কথা বলতে এসেছি।
দেখেন সারা দিন বক বক করে মাথা খারাপ করে দেয়, এখন তো কোনো কথাই বলছে না। কিরে,
তাহলে কি করে হবে পারমিতা? তোমাকে তো কথা বলতেই হবে। প্রসঙ্গ যখন তোমাকে নিয়েই, তোমাকে কথা বলতে হবে না মা? হুম?
সবই হবে ভাই, আপনি আগে বসুন। এই ওনাকে নিয়ে ভেতরে যাও। আপনি আসুন ভেতরে, একটু চা খান।
বসতে বা চা খেতে আমি আসিনি। তুমি নিশ্চয়ই জানো আমি কেন এসেছি, তাই না?
অতিথিকে উঠোনে দাঁড় করিয়ে আমি বা আমার পরিবার, আমরা কেউই স্বস্তিতে নেই। এখন এটুকুই শুধু বলতে পারি।
বেশ, আজ তুমি যা বলবে তাই হবে। আফটার অল তুমি আমার সন্তান ইরফানের স্ত্রী হতে যাচ্ছ, আমাদের পরিবারের নতুন সদস্য তুমি।
ক্ষমা করবেন, এ বিষয়ে আমি এখনো মত দিইনি।
পারি, এসব কি বলছিস মা তুই?
ঠিক আছে, ঠিক আছে আফজাল সাহেব, ওসমান আলী খানের পুত্রবধূর এতটুকু অহমিকা না থাকলে কি চলে, মানায়? হুম?
আপনি আবারও একই ভুল করছেন।
পারি, চুপ কর।
আচ্ছা আচ্ছা ওসমান ভাই, আপনি ভিতরে আসেন, আমি ভিতরে বসে কথা বলি, প্লিজ আসেন।
তোমার বাবার কাছে না, আমার তো আসলে তোমার কাছেও হাত জোর করে ক্ষমা চাওয়া উচিত মা।
আমাকে ক্ষমা করবেন আপনি, আমি আপনাকে ভুল ভেবেছিলাম। আপনি প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
আমি বলেছিলাম না ওসমান ভাই, আমার মেয়েটা খুব কোমল, ওর ভেতরে অনেক মায়া।
ওঠো মা, ওঠো।
আমাকে ক্ষমা করে দিন আপনি। নিজের বাবার সম্মান রাখতে গিয়ে আমি যে আরেক বাবার অসম্মান করে ফেলেছি।